ডেপুটি ম্যাজিস্ট্রেটকে মেরে মুখ ফাটিয়ে দেওয়ার অভিযোগ উঠল হাসপাতালের কর্মী ও নিরাপত্তা কর্মীদের বিরুদ্ধে। ঘটনায় আটক দুই নিরাপত্তারক্ষী। ঘটনাটি ঘটেছে কল্যাণী হার্ট স্পেশালিস্ট গান্ধী হাসপাতালে। জানা গিয়েছে, হাসপাতালে অসুস্থ ভাইকে দেখতে গিয়েছিলেন বিধাননগর ডেপুটি ম্যাজিস্ট্রেট সুশান্ত কুমার বালা। তার আদি বাড়ি নদিয়ার তেহট্টে। জানা যায়, শুক্রবার হাসপাতালে বেতাই থেকে উকিল বালা নামে এক যুবক চিকিৎসার জন্য ভর্তি হন। তিনি ডেপুটি ম্যাজিস্ট্রেটের নিজের ভাই। এরপরে শনিবার সকালেই অসুস্থ যুবককে দেখতে তাঁর পরিবারের সদস্যরা সেখানে পৌঁছন খাবার নিয়ে। অভিযোগ, হাসপাতালের ভিতরে ঢুকতে গেলে বাধার মুখে পড়েন তারা, বচসা বাঁধে উভয় পক্ষের। অভিযোগ, এরপরই সুশান্ত বাবুর এক ভাইকে ধরে হাসপাতালের গ্রুপ ডি কর্মীরা মারধর করেন। ভাইকে ঠেকাতে এগিয়ে আসেন ডেপুটি ম্যাজিস্ট্রেট। সুশান্ত কুমার বলেন, আমার ভাই হাসপাতালে ভর্তি আছে, ওকে দেখতে এসে আমার এই অবস্থা।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
আমার দাদার খাবার নিয়ে যাচ্ছিলাম আমি, খাবার নিয়ে যাচ্ছে, আমি একা গেছি। সকালবেলা আমি নটার সময় এসেছি কার্ড নিয়ে, আমার সিকিউরিটি বলছে কার্ড দেখান, ঢুকতে দিয়েছে। সাত থেকে আটবার আমাকে ঢুকতে দিয়েছে। তা আমি যখন খাবার নিয়ে ভিতরে যাচ্ছি, এক ভদ্রলোক এসে বলছে যে এইখান থেকে আর কাউকে ঢুকতে দিও না। তা আমি ওখানে ওনাকে রিকোয়েস্ট করেছি যে খাবার নিয়ে যখন আমি চলে এসেছি, মেইন গেটে ঘুরে যাবো আমি, আপনি আমাকে ঢুকতে দিন। আমাকে ঢুকতে দেয়নি। আমি ওইখান থেকে ঘুরে উনিও বলছে, আমিও বলছি, কথাবার্তা বলছি যে এইবার প্রকার মতো ছেড়ে দিন। বাইরে এসে বলছে আপনি মস্তানিগিরি করতে এসছেন, আরামিগিরি করতে এসছেন। আমি বলেছি যে আমি মস্তানিও দেখাচ্ছি না, আরামিগিরিও করছি না, যা করছেন আপনি করছেন। ওই এসেই আমার দু হাতে ব্যাগ আছে, খাবারের ব্যাগ আছে, এসেই আমাকে ঘুষি মেরেছে।
যে ঘুষি মেরেছে সে কে?
সে এইখানকার সিকিউরিটি।
সিকিউরিটি।
হ্যাঁ, তারপরে এইখান থেকে এইখানে আমার দাদা ছিল, এই গাছতলায় আমার আমার বাড়ির লোকজন ছিল, ওরা গিয়ে আমাকে ঠেকাতে যায়, তা ওদেরও মারধর করে সবাইকে।
তারপরে ক- ক- কজনকে মেরেছে আপনাদের?
আমাদের চারজনকে মেরেছে।
তাদের আহ, মানে চারজনই কি আপনারা আহ, দাদা?
চারজন দাদা না, আমার এখানে একটা রুগী পেশেন্ট, আমার এক দাদা পেশেন্ট আগে থেকে ভর্তি আছে এইখানে, ভর্তি কালকে রাত্রেবেলায় ভর্তি হয়েছে।
ও ভর্তি কবে হয়েছিল? কি নাম?
অখিল চন্দ্র বালা।
আপনার নাম কি?
আমার নাম প্রশান্ত কুমার বালা।
আর ডেপুটি ম্যাজিস্ট্রেট কে?
আমার দাদা। উনি, হ্যাঁ, উনি আর আমি দুজন, ওনাকেও মেরেছে।
আপনার দাদা, ওনাকেও মেরেছে?
ওনার এইখানে এইখানে তো কেটেছে, এইখানে কেটেছে।
কখন হয়েছে ঘটনা?
এটা আপনার ওই সাড়ে নটা পৌনে দশটার দিকে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
পুলিশ আসছিল।
হ্যাঁ।
হ্যাঁ, এরকম সব।
এক মিনিট স্যার, একটু দাঁড়ান স্যার, একটু একটু দাঁড়ান।
এখন কোনো কথা বলবো না আপনাদের, আমি নেক্সট যা আবার আমি কথা বলে আপনাদের বলবো।
কী ঘটনাটা এমনি কী হয়েছিল?
আমার ভাই ভর্তি আছে, সেখানে এসেছি, এসে আমার এই অবস্থায় আছে। এর বাইরে গান্ধী হসপিটালে, এর বাইরে এর বাইরে এখন আমি কিছু বলছি না।
কোথায় সেটা? সেটা কোথায়? তারপর কী কী কীভাবে আপনাকে কারা মারলো?
আমি তো তাদের চিনি না, আমি তাদের চিনি না।
তারা কি হাসপাতালের স্টাফ?
সম্ভবত
কেন স্যার মারলো কেন?
এরকম এরকম হঠাৎ এরকম গায়ে হাত দিল কেন?
আপনার গায়ে হাত দিল
অ্যাকচুয়াল আমি আমার ভাইকে যখন টর্চার করছিল, মানে ও খাবার নিয়ে যাচ্ছিলো, আমার যে ভাইটা ভর্তি আছে খাবার নিয়ে যাচ্ছিল, তার সঙ্গে বাদ বিটানটা কিছু একটা হচ্ছিল, আমি ওকে সেভ করতে গেছি।
তারপরে
তারপরের এই যে অবস্থা যেটা দেখছেন,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেহট্ট ব্লকের আন্ডারে বেত।
আপনার নাম পরিচয়?
আমি সুশান্ত কুমার বালা, ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত আছি।
আপনি কি থানায় অভিযোগ আহ, করছেন নাকি?
এটা একটু ভেবে আপনাদের বলবো আমি।
হ্যাঁ, এরকম থাকবে। এক মিনিট স্যার, একটু দাঁড়ান স্যার, একটু একটু দাঁড়ান।
এখন কোনো কথা বলবো না আপনাদের, আমি নেক্সট যা আবার আমি কথা বলে আপনাদের বলবো।
কী ঘটনাটা এমনি কী হয়েছিল?
আমার ভাই ভর্তি আছে, সেখানে এসেছি, এসে আমার এই অবস্থায় আছে। এর বাইরে গান্ধী হসপিটালে, এর বাইরে এর বাইরে এখন আমি কিছু বলছি না।
কোথায় সেটা? সেটা কোথায়? তারপর কী কী কীভাবে আপনাকে কারা মারলো?
আমি তো তাদের চিনি না, আমি তাদের চিনি না।
তারা কি হাসপাতালের স্টাফ?
সম্ভবত
কেন স্যার মারলো কেন?
এরকম এরকম হঠাৎ এরকম গায়ে হাত দিল কেন?
আপনার গায়ে হাত দিল
অ্যাকচুয়াল আমি আমার ভাইকে যখন টর্চার করছিল, মানে ও খাবার নিয়ে যাচ্ছিলো, আমার যে ভাইটা ভর্তি আছে খাবার নিয়ে যাচ্ছিল, তার সঙ্গে বাদ বিটানটা কিছু একটা হচ্ছিল, আমি ওকে সেভ করতে গেছি।
তারপরে
তারপরের এই যে অবস্থা যেটা দেখছেন,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তেহট্ট ব্লকের আন্ডারে বেত।
আপনার নাম পরিচয়?
আমি সুশান্ত কুমার বালা, ডেপুটি ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত আছি।
আপনি কি থানায় অভিযোগ আহ, করছেন নাকি?
এটা একটু ভেবে আপনাদের বলবো আমি।
জি স্যার, আপনার আহ, হাসপাতালে আহ, কিছুক্ষণ আগে একটি আহ, গন্ডগোল হয় আহ, রুগীর পরিবারের সাথে এবং আপনার আহ, কয়েকটা স্টাফের, কি বলবেন?
দেখুন, একটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে, যেটা আমি জানি বা শুনেছি। ওই সময় আমি, আমার হাউস স্টাফরাও ওখানে ছিল, ডাক্তাররাও ছিল, সবাই ছিল। ব্যাপারটা হয়েছে কি, কোনো একজন বাড়ির লোক হিসেবে কোনো একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট বোধহয় এসছিলেন, তার আরও দু তিনজন ভাইটাই সঙ্গে ছিল, এবং উনি এসছিলেন ভিজিটিং আওয়ারের বাইরে। তখন আমাদের এখানে যারা অন ডিউটি সিকিউরিটি স্টাফ রয়েছে এরা সবাই এক্স আর্মির লোক।
তো এদেরকে আমাদের স্ট্রিক্টলি ইনস্ট্রাকশান দেওয়া ছিল যে প্রপার আইডেন্টি ছাড়া এক্সট্রা লোককে কোনো সময় দুজনের বেশি অ্যালাউ করা হবে না। ওরা ওদের কাজ করতে গেছে, ন্যাচারালি ওরা রেজিস্ট করার চেষ্টা করেছে যে আপনারা এই টাইমে ভেতরে ঢুকতে যাচ্ছেন কেন, বা আপনারা একসঙ্গে এতগুলো লোক যাচ্ছেন কেন। তাতে বোধহয় ওই ডেপুটি ম্যাজিস্ট্রেট যতদূর শুনেছি যে সিকিউরিটি যে স্টাফ আছে তার তার সঙ্গে বোধহয় প্রথমে একটু কথা কাটাকাটির পর একটু গায়ে হাত দিয়েছে বা কলার ধরেছে এরকম, বা তাকে টেনে বাইরে বার করে তার গায়ে বোধহয় একটু হাত ফাত দিয়ে দেয়। ওরা উত্তেজিত হয়ে গিয়ে সিকিউরিটি স্টাফরা সব মিলে তাকে ধরেছে। তারপর হাতাহাতি যা হয় দুপক্ষে হয়েছে। আর এই মারামারি দেখে আশেপাশে যা পেশেন্ট পার্টি ছিল তারা এসেও ওই করেছে, এই হয়তো আটকানোর চেষ্টা করেছে, বা এইভাবেই দুপক্ষের একটা ঘটনা ঘটে গেছে। যদিও আকাঙ্ক্ষিত নয়, কিন্তু যেহেতু ঘটে গেছে, এই অবধি।
তাতে কি আপনার কোনো স্টাফ ইনজুর হয়েছে?
না না না, আমার স্টাফরা ইনভলভ ছিল না। ঘটনাটা ঘটেছে আমার এখানকার সিকিউরিটি স্টাফের সঙ্গে আর কিছু পেশেন্ট পার্টি বাইরে, এবং যারা সিকিউরিটি স্টাফ তারা আমাদের কেউ গভর্নমেন্ট এমপ্লয়ি না, তারা এক্স আর্মি ম্যান, তারা একটা এজেন্সির থেকে এখানে ডেপুট করা হয় তাদের। ঠিক আছে।
Thank you.
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।